আর দেশত হিন্দু বুদ্ধ খ্রিস্টান মগ চাকমা কাফের ইহুদি আছে না নাই? তো ইবো তো মানুষ, আয়ও তো মানুষ, তাল্ল আল্লাহ পার্থক্য কি? আল্লাহ হদে ইউ তো একখান পার্থক্য আছে। আই ইহুদি নাসারা কাফের যত আছে ইতারার ভিতরে যে রুহ দি, এই রুহের নাম বলদি রুহে নার। বড় বড় হন নাউজুবিল্লাহ। এতল্লাই বোধকে হদে মানুষে মানুষে সমান। আর আর দেশত খুদকুন সেকুলার আছে, নাস্তিক আছে, আছে কি নাই? হদে ইতো মানুষ আয়ও মানুষ, ইতের চোখ আছে আর চোখ আছে, ইতের হাত আছে আর হাত আছে, ইতের ফা আছে আর ফা আছে, ইতো মানুষ আয়ও মানুষ, মানুষে মানুষে হন ভেদাভেদ নাই, হয় না নহয়? আল্লাহ হদে মানুষে মানুষে ভেদাভেদ আছে। এতল্লাই বলি আয় আল্লাহ কোরআনত হনাকান জায়গাত ইয়া আইয়ুহান নাস হই দেখি, হন হন জায়গার মধ্যে ইয়া আইয়ুহাল মুসলিমুন হই দেখি, হন জায়গার মধ্যে ইয়া আইয়ুহাল কাফিরুন হই দেখি, আবার হন হন জায়গার মধ্যে আয় আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হই ডাক দি। আয় আল্লাহ প্রমাণ করে দি মানুষ ব্যাকুন এক ন, মানুষের ভিতরে ক্লাসিফিকেশন আছে, শ্রেণী ভাগ আছে। এতল্লা আয় আল্লাহ একক মানুষের শ্রেণী ভাগ করে ফেলাই।